হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম কেমন আছেন?
এই তো ভালো আছি। কি তোমার কোনো খোঁজ খবর নাই, কিছু নাই, দুই তিন দিন পড়তে আসো না, কি হয়েছে?
আমার আবার কি হবে, আমার কোনো কিছু হয় নাই, কিন্তু আপনি আমাকে দুই তিন দিন যায় নাই দেখে আমাকে ফোন দিয়েছেন। আচ্ছা, আপনার কি হয়েছে বলেন তো?
আমার কিছু হয় নাই, কারণ তুমি যদি পড়তে না আসো, ঠিক আছে, তাহলে পড়া কি পারবা?
আপনি আপনি আছেন না, আমাকে পড়ানোর জন্য তো আপনি আছেন, তাহলে কেন আমি পড়তে পারবো?
আমি তো আছি, আমি আছি দেখেই তো তোমার ফোন দিতে আসি। এর জন্য যেন পড়া কোন পড়া দিছে তোমার না দিছে সেটা তো আর আমিও জানি না। আর তুমি পড়তে আসো না, একটা টেনশন না যেন কিসের জন্য আসো না, কি হয়েছে?
তো আচ্ছা ম্যাডাম, একটা কথা বলি।
এক টাকা দশটা বলো, সমস্যা নাই।
আমি যদি আপনার সাথে প্রেম করি, আপনি আমার সাথে প্রেম করবেন?
এই কি বলো এসব যেন প্রেম ঠেম?
কেন, ম্যাডামের সাথে ছাত্ররা প্রেম করে না?
হ্যাঁ করে। আমি তোমার বড় না, তুমি আমার সাথে কিসের জন্য প্রেম করবা?
তাহলে আমি না হয় আপনার সাথে এটা বলতাম না ম্যাডাম। আসলে আমি একটা জিনিস ভাবছি কি জানেন, আপনাকে না আমি আজকে ঘুমের মাঝে একটা স্বপ্নে দেখছিলাম, তো ভাবছিলাম যে আপনাকে আমি এই প্রস্তাবটা দিব, এই জন্যে আপনাকে আমি মানে ফোন দিছিলাম বা আপনার সাথে কথা বলতেছি।
হুম, কি? হুম।
আপনি তো ফোন দিলেন আর আমি এটা বলার সুযোগ পেলাম।
হুম। ও তাই নাকি?
হ্যাঁ ম্যাডাম, তো এই জন্য বলছিলাম ম্যাডামকে কি ভালোবাসা যায় না, প্রেম করা যায় না ম্যাডাম?
আচ্ছা। আচ্ছা যায়, সেটা তো অবশ্যই যায়, কিন্তু আমি তো তোমার বড়, বুঝো না? তুমি আমার সাথে কিভাবে এটা সম্পর্ক করবা বলো?
আচ্ছা, এমন কিসের বড় আপনি বলেন তো? আপনার বড় কি বুঝলাম আমি, আপনি তো আমার হলে একমাত্র কিছু হলেও হয়তো দুই এক বছরের ছোট বড়, আর তাছাড়া <coughs> হ্যাঁ এটা জানি, কিন্তু আসলে আপনারা তো জামাই নাই দেখি তো আপনাকে সেরকম মনে হয় না।
হুম। এখন তোমার ম্যাডাম হিসাবে তো আমি বড়, ঠিক না? এটাই তো।
তাছাড়া আপনাকে তো একা একা থাকতে হয়, সমস্যা কোথায়? আমার সাথে একটু যদি আপনি প্রেম ভালোবাসা করেন, তাহলে ছাত্র হিসাবে আমি আপনার সাথে একটু প্রেম করতাম, তাহলে কি অসুবিধা আছে?
ও, প্রেম করলে কি করা যাইব?
প্রেম করলে কি করা যাইব?
হ।
ম্যাডামের সাথে প্রেম করলে একটা মজার একটা জিনিস আছে, আর সেটা পাওয়া যায়।
তাই?
হ্যাঁ অবশ্যই।
আমি তো আবার অত কিছু বুঝি না, বুঝছো, প্রেম মেম সম্বন্ধে। ওখানে তুমি যদি আমার বুঝাই নিতা তাহলে আমি বুঝতাম ঠিকই।
আচ্ছা ম্যাডাম, আপনি প্রেম কোনোদিন করেছেন না করেন নাই কোন তো?
হুম।
প্রেম করছেন না করেন নাই কোনোদিন?
প্রেম কারা কয় সেটাই তো আমি ভালো করে বুঝি না, যে না আমি প্রেম করবো যে তোমার সঙ্গে।
আমি আপনাকে শিখাই দিই।
প্রেম করলে কি কি করতে হয়?
প্রেম করলে এই যেমন আপনার কাছে আমি পড়তে গিয়ে যখন আপনি আমাকে বলেন না যে এখান থেকে তেল নিয়ে আসো, এখান আমার মাথায় দিয়ে দাও, একটু পানিটা গরম করে।
হুম। ও।